নবজাতকের নাভির যত্ন নেবেন কিভাবে? জন্মের পর চিকিৎসকেরা নবজাতকের নাভিতে ক্ল্যাম্প করে বা পেঁচিয়ে ক্লিপের মতো প্লাস্টিক বা মেটালের কর্ড ক্ল্যাম্প লাগিয়ে দেন। এতে করে নাভিতে রক্ত প্রবাহ দ্রুত বন্ধ হয়ে যায় এবং নাভিতে ইনফেকশন হওয়ার আশঙ্কাও কমে যায়। মায়ের ফুল কাটার পর এক সপ্তাহ থেকে 2 সপ্তাহের মধ্যে সাধারণত নাভিটা পড়ে যায়, কিন্তু যখনই নাভিটা পড়ে গেল তখন নাভির চারপাশের যে এলাকাটা রয়েছে এটা কিন্তু কাঁচাই থাকে। তাই যতক্ষণ না শিশুর নাভি সম্পূর্ণ না শুকায় ততক্ষণ পর্যন্ত মা যেন ওই জায়গাটার যত্ন নেয়। কিন্তু অনেক মা আছে যারা এই জায়গাটির সঠিক যত্ন নিতে পারে না। তো চলুন আজকের ভিডিওর মাধ্যমে জেনে নেওয়া যাক জন্মের পর একজন নবজাতকের নাভির যত্ন কিভাবে নেবেন। জন্মের 1 থেকে 3 সপ্তাহের মাঝে নাভি শুকিয়ে ঝরে যায়। স্বাভাবিকভাবে নাভি ঝরে পড়লে শিশুর দেহে খুবই সামান্য ক্ষতের সৃষ্টি হয়, যা অতি অল্প সময়ের মাঝেই ভালো হয়ে যায়। কিন্তু যদি খেয়াল করেন যে 3 সপ্তাহের পরও নাভি পড়েনি এবং নাভিতে অস্বাভাবিক কিছু দেখা দিচ্ছে, তবে দ্রুত ডাক্তারের পরামর্শ নিতে হবে। সংক্রমণ প্রতিরোধে শিশুর নাভি কাটার পর ক্লোরহেক্সিডিন লাগাতে হয়, যা 48 ঘন্টার মধ্যে নার্স বা স্বাস্থ্যকর্মীরাই লাগিয়ে দেন। যেহেতু শিশু জন্মের 21 দিনের মধ্যেই নাভি পড়ে যায়, তাই এই সময়টাতে অহেতুক হাত লাগানো বা অন্য কোনো ওষুধ লাগাবেন না। শিশুর নাভি যথাসম্ভব পরিষ্কার এবং শুকনো রাখতে হবে। নাভি পরিষ্কার করতে আপনি অ্যান্টিসেপটিক ব্যবহার করতে পারেন। শিশুকে ডায়পার পরানোর সময় খেয়াল রাখতে হবে ডায়পার যেন নাভিকে কোনো অবস্থাতেই ঢেকে না রাখে। নাভি যেন বেশিরভাগ সময় বাতাসে উন্মুক্ত থাকে। নাভি ঝরে না যাওয়া পর্যন্ত শিশুকে টাবে বা সরাসরি গায়ে পানি ঢেলে গোসল করাবেন না। গোসল করাবেন না বলছি তাই বলে কিন্তু আবার একদম গোসল করানো বাদ দেওয়া যাবে না। সেই ক্ষেত্রে অনেকদিন গোসল না দেওয়ার জন্য ত্বকে সংক্রমণ হতে পারে। তাই জন্মের পর প্রথম এক সপ্তাহ স্পঞ্জের সাহায্যে শিশুর গা আস্তে আস্তে মুছে পরিষ্কার করে দিতে হবে। শিশু অতিরিক্ত কান্না করলে কোষ্ঠকাঠিন্য বা অন্য কারণে পেটে চাপ পড়ার কারণে নাভি ফুলে যায়, সেক্ষেত্রে চিন্তা করবেন না, এটা আবার এমনিতেই আগের অবস্থায় ফিরে আসবে। নবজাতকের নাভিতে অযথা হাত লাগাবেন না, নাভি কাপড় দিয়ে ঢেকে রাখবেন না। সবসময় চেষ্টা করবেন নাভিতে আলো বাতাস লাগতে দেওয়ার। আর খেয়াল রাখতে হবে নাভি যেন পরিষ্কার ও শুকনো থাকে। নাভিতে দুর্গন্ধময় পুঁজ, লালচে হওয়া বা অন্য তরল বের হলে বুঝতে হবে সংক্রমণ হয়েছে, সেক্ষেত্রে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। নবজাতকের নাভিতে সেঁক দিবেন না। বিশেষ করে অনেকের সরিষার তেল দিয়ে সেঁক দিতে পছন্দ করেন, এতে সংক্রমণের আশঙ্কা থাকে।